আসসালামু আলাইকুম। তো আপনারা যারা এবার এইচএসসি পঁচিশ আছেন তাদের জন্য এই ভিডিওটা। তো যারা মোটামুটি স্পেশালি মেয়েরা যারা মোটামুটি নার্সিং নিয়ে পড়াশোনা করতে চান, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছেন কিংবা কমার্স, তো তারা চাইলে ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিং করতে পারেন। তো এখন আপনারা যেহেতু নতুন, আপনারা জানেন না অ্যাডমিশনটা কিভাবে শুরু করতে হয়, কোথা থেকে পড়াশোনা করতে হয়, কতটুকু পড়াশোনা করতে হয়। তো আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিওটা। তো ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব সকলকে শেয়ার করবেন, যাতে তাদেরও একটু উপকার হয় আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে, আমি কিছু প্রশ্ন তৈরি করেছি এবং কোথা থেকে কতটুকু পড়া লাগে, কি পড়া লাগে সে বিষয়েও কিছু আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রশ্ন হচ্ছে, প্রিপারেশন কখন শুরু করব? তো আপনারা এইচএসসি পঁচিশ, আপনাদের মোটামুটি আগস্ট মাসের দিকে এইচএসসি পরীক্ষা হচ্ছে, শেষ হয়ে যাবে। তো এরপর মোটামুটি আপনারা সেপ্টেম্বর মাস থেকে প্রিপারেশন শুরু করে দেবেন। এরপর প্রশ্ন আসে যে হচ্ছে প্রিপারেশন তো শুরু করব, কিন্তু কোন কোচিং থেকে পড়ব বা কিভাবে পড়ব? তো আমি প্রশ্নটা ব্যাখ্যা বা উত্তর দেওয়ার একটু চেষ্টা করি। কোন কোচিং থেকে পড়ব? তো অ্যাডমিশনের সময় মোটামুটি সকলেই একটা কোচিংয়ে ভর্তি হয়। কোচিং একটা ভরসার নাম আসলে, যে এখানে পড়লে সবগুলো টপিক সাজেশন এক্সাম দেওয়া যায়, এজন্য কোচিংয়ে পড়ে। তো আপনি আশেপাশে দেখবেন যে হচ্ছে কোথায় কোচিং আছে, তো সেই কোচিংয়ে ভর্তি হয়ে যাবেন। কোচিংয়ে ভর্তি হওয়ার আগে দেখে নেবেন হচ্ছে তাদের সার্ভিসটা কেমন, তাদের কয়েকটা ফ্রি ক্লাস থাকতে পারে, সে ফ্রি ক্লাসে অংশগ্রহণ করবেন। এরপর ভেবে চিন্তে দুই তিনটা কোচিং দেখবেন, আর্থিক বিষয়টাও একটু দেখবেন যে হচ্ছে কোনটা একটু অর্থ কম, কিংবা সার্ভিসটাও দেখবেন যে কোনটায় সার্ভিস ভালো, ডেইলি এক্সাম হচ্ছে, ডেইলি ক্লাস হচ্ছে, মোটামুটি একটা নোট দিবে কিংবা কিছু সাজেশন বই দিবে, তো তাদের কাছে যাবেন, আশা করি ঠকবেন না। এখন অনলাইন কোচিং করব নাকি অফলাইন কোচিং করব? তো প্রশ্নটা একটু বেশ জটিল হয়ে যায়। মোটামুটি অনলাইন কোচিংও ভালো, অফলাইন কোচিংও ভালো। কোনো কোচিংই চায় না যে তাদের ক্লাসগুলো কোনো খারাপ টিচার নিক। মোটামুটি সবাই একদম চেষ্টা করে যে হচ্ছে তাদের ক্লাসগুলো একটা ভালো টিচার নিক, সে অনুযায়ী সবগুলোই ভালো। কিন্তু অফলাইন কোচিংয়ে আপনার যাওয়া আসা করতে হবে, যদি আপনার বাসা থেকে দূরে হয় তাহলে সেখানে থাকা খাওয়ার একটা খরচ আছে। আর অনলাইন কোচিংয়ে আপনি বাসায় থেকেই করতে পারবেন। আর অনলাইন কোচিংয়ের একটা সুবিধা হচ্ছে পরে ক্লাসগুলো সাজানো থাকে। আপনি যেমন অফলাইন কোচিংয়ে একদিন মিস মিস দিলে সেই ক্লাসটা আর করতে পারবেন না, আপনার গ্যাপ থেকে যাবে। কিন্তু অনলাইনে আপনি যখন মন চাইবে তখনই ক্লাসটা করে নিতে পারবেন, চাইলে লাইভেও করতে পারবেন। এজন্য অফলাইনের পাশাপাশি অনলাইনটা একটু রাখার চেষ্টা করবেন, যেহেতু একটু মিস দেয় এই অ্যাডমিশন সময় একটু তো মিস যাবে আপনার একটা একটা ক্লাস, তো যাতে সেই ক্লাসটা অনলাইনের মাধ্যমে আপনি পূরণ করে নিতে পারেন। কোনো একটা ম্যাথ ক্লাস করেন নাই, আপনার তো সেই ম্যাথে গ্যাপ থেকে গেল, তাহলে আপনি সেটা অনলাইন কোচিংয়ে করে নিলেন। তাহলে অফলাইন আর অনলাইন দুইটার সমন্বয়ে একটা আপনি প্রিপারেশান নিতে পারেন। আর অনলাইনেও মোটামুটি কোর্স ফিও কম, আপনি দেখতে পারেন। তারপর আসে হচ্ছে পরে কোন কোন বই পড়ব। এখন ডিপ্লোমাদের জন্য এটা অনেক বেশি ডিফিকাল্ট, কারণ এদের কোনো সিলেবাসই থাকে না বলা যেতে পারে। যখন আপনাদেরকে হচ্ছে বিজ্ঞপ্তি দেয় তখন বলে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান, এখান থেকে এত মার্ক, এখান থেকে এত মার্ক। মার্কের কথা আমি পরে বলতেছি। তো বলে দেয় যে হচ্ছে বাংলা থেকে যেমন আসতে পারে বিশ মার্ক এরকম, তো এমন বলে দেয়। এখন কোন বই থেকে আসবে এটা আসলে বলে না যে আপনার সিলেবাস কোনটা, এইচএসসি সিলেবাস নাকি অন্য অন্যটা। আর এইচএসসিতেও তো আপনাদের সাধারণ বিজ্ঞান নেই, তাই এটা অনেক বেশি একটু ভাবার বিষয় হয়ে যায়। তো সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে পরে কোচিং থেকে যে ম্যাটেরিয়ালসগুলো দেয়, বিভিন্ন বই দেয়, তো সে বইগুলো পড়ার, কোচিংয়ের বই ফলো করবেন। আর আপনি যদি বাসা থেকেই প্রিপারেশন নিতে চান, নিজে নিজে প্রিপারেশন নেবেন, তাহলে কোচিংয়ের বই যদি সংগ্রহ না করতে পারেন তাহলে অ্যাসপেক্ট কিংবা এই যে জয়কলি কিংবা নিউরন এর বইগুলো কিনে নেবেন, কারণ এই বইগুলোতে সবগুলো এক সব সাবজেক্ট একসাথে দেওয়া থাকে। আপনি কোথায় কী খুঁজে বেড়াবেন, কোন বই লাগবে, সেই বই আপনার চাইতে এদের বইটা কিনে নিলে অনেক সুবিধা হয়ে যাবে আর কি। তারপরেও আমি আপনাকে বই বলে দিতে পারি যে হচ্ছে এই বইগুলো পড়া লাগবে।
বাংলার জন্য আপনার সর্বপ্রথম পড়তে হবে হচ্ছে ক্লাস নাইন টেনের ব্যাকরণ বইটা, কারণ ওখান ওটাই আপনাদের বোর্ড বই ছিল। আপনার যদি এইচএসসিতে বই কেনা থাকে তাহলে আর বাংলা ব্যাকরণ বই কেনা থাকে তাহলে আর সমস্যা নেই, ওই বইটা পড়লেও হয়ে যাবে। এই দুইটা বই কম্বাইন করে আপনি পড়ে নেবেন। আর ইংরেজির জন্য ইংরেজি সাধারণত গ্রামার থেকে আসে, এরপর বিভিন্ন ভোকাবুলারি অংশ থেকে আসে। তো এগুলো আপনার চাইলে কোনো একটা গ্রামার বই ফলো করতে পারেন। সাধারণ জ্ঞানের জন্য হচ্ছে পরে কোনো একটা বই কিনবেন। আমি বই বলে দিচ্ছি, মিহির জিকে কিংবা জুবাইর জিকে, এমপি থ্রি, এই বইগুলো কিনবেন। আপনি যদি ভালো করতে চান তাহলে তো একটু বেশি পড়তেই হবে। এখন আপনাদের সাধারণ গণিতেও মার্ক থাকে দশ মার্ক। তো সাধারণ গণিতটা কোথা থেকে পড়বেন? এজন্যই বললাম যে হচ্ছে কোচিংয়ের ম্যাটেরিয়ালসগুলো ফলো করবেন, কিংবা বিভিন্ন প্রকাশনীর বই, জয়কলি কিংবা নিউরন অথবা আসপেক্ট সিরিজের বইটা ফলো করবেন, তাহলে সুবিধা হবে। সাধারণ গণিতের জন্য মোটামুটি আপনি য নাইন টেনের বই থেকে বেশিরভাগ প্রশ্ন আসে। আপনার বেসিক ক্লিয়ার থাকলে আর সমস্যাই হবে না। আর সাধারণ বিজ্ঞান, এটাই হচ্ছে মহা মুশকিলের বিষয়। এটা কোথা থেকে প্রশ্ন আসে আমরাও ঠিক সেভাবে বলা যাবে না, কারণ এটা ক্লাস নাইন টেনের বই থেকেও আসতে পারে, তারপরে ইলেভেন টুয়েলভের বই থেকেও আসতে পারে। তো আমার কথা শুনে মনে হতে পারে যে হচ্ছে প্রশ্ন অনেক মনে হয় কঠিন হয়, যে আমরা তো এগুলো পড়িনি। মোটেও না, প্রশ্ন একদম সহজ হয়, আপনার জন্য একদম সহজ। শুধু আপনাদের সিলেবাস বলে দেওয়া থাকে না, এজন্যই মনে হয় যে কঠিন। সেজন্য ফলো করতে হবে কোচিং কিংবা প্রকাশনীর বই। তো এখন বই নেওয়ার পর আপনি কিভাবে শুরু করবেন প্রিপারেশান? তো আপনার বই দেওয়া হবে, ক্লাসও শুরু হয়ে যাবে। আপনি দুই থেকে তিন দিন এক নাগাড়ে প্রশ্ন ব্যাংকটা পড়ে নেবেন। মানে বিগত যত আপনার কোচিং থেকে বই দেওয়াতে বিগত যত বছরের প্রশ্ন আছে, প্রায় পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন দেওয়াই থাকবে। তো আপনি সেই প্রশ্নগুলো একবার রিডিং পড়বেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে পরে প্রশ্নগুলো কেমন হয়। চেষ্টা করবেন যে হচ্ছে দুই থেকে তিন দিনের ভিতরেই বইটা, প্রশ্ন ব্যাংকগুলো প্রশ্ন সব সলভ করে ফেলা, মানে সলভ বলতে একবার করে রিডিং করে ফেলা। তাহলে আপনার কনফিডেন্স পাবেন যে হচ্ছে আমি জানি কি প্রশ্ন আসবে, কিভাবে আসবে। এরপর এরপর শুরু করবেন হচ্ছে কোচিংয়ের সাথে পড়া এবং রিভিশন দিতেই থাকবেন।
এবং ডেইলি এক্সাম দিবেন, তাহলে এক্সাম এক্সাম দিলে ভয়টা কেটে যাবে এবং আপনি কতটুকু পারেন বা সেই টপিকের ওপর আপনার কতটুকু দক্ষতা জন্ম নিয়েছে তা আপনি জানতে পারবেন। এক্সাম রিভিশন এভাবেই চলতে থাকবে। আপনার কোচিংকে ফলো করবেন, আর নিজে যদি বাসায় নিজে নিজে পড়েন তাহলে হচ্ছে পরে নিজে একটা রুটিন তৈরি করে নেবেন, তাহলে সুবিধা হবে যে হচ্ছে আমি এই টপিকগুলো আজকে পড়ব, এইভাবে পড়বো আমি আগামী কিছুদিন, এটা আপনার জন্য সুবিধা হবে। তো এখন আমরা জানলাম যে হচ্ছে কখন শুরু করব, কিভাবে শুরু করব, কোন কোচিংয়ে পড়ব, অফলাইন ভালো নাকি অনলাইন ভালো, এবং কোন বইগুলো পড়ব। তো আপনি যদি নিজে নিজে একাই প্রিপারেশন নিতে চান, কিংবা আপনি তো বাসায় পড়বেন, আপনার কোচিংয়ের টপিকের সাথেও আপনি বাসায় তো পড়বেন, আপনার জানা লাগবে তো সিলেবাস কোনগুলো। তো এজন্যই আমরা আপনাদের কোথা থেকে প্রশ্ন আসে তা তো আপনাদের কোথা থেকে প্রশ্ন আসে তা নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা দেখব হচ্ছে বাংলা। তা আপনাদের বাংলা থেকে বিশ মার্ক আসে। তো বাংলার কোন টপিকগুলো থেকে আসে আমরা এখন নিচে দেখব। আপনাদের কবি সাহিত্যিকদের জীবনী থেকে প্রশ্ন আসে, যেমন কাজী নজরুলের জন্ম, রবীন্দ্রনাথের বই কোনগুলো, এগুলো থেকে প্রশ্ন আসে। কবি সাহিত্যিকদের জীবনী, এইটা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসবেই আসবে। আর ব্যাকরণ, বাংলা ব্যাকরণ থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে। তো বাংলা ব্যাকরণের আপনারা কি কি পড়বেন? আপনারা পড়বেন হচ্ছে যেমন ধাতু, শব্দের শ্রেণীবিভাগ, কারক, বিভক্তি, সমাস, তারপরে শব্দ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, বাক্য সংকোচন, বাগধারা, পরিভাষা ইত্যাদি। মানে ব্যাকরণের যতগুলো টপিক থাকে আর কি, অধ্যায় থাকে, দেখবেন আপনার ক্লাস নাইন টেনে যতগুলো অধ্যায় আছে ঠিক ততগুলোই আপনাদের এই ডিপ্লোমাতেও আর মিডওয়াইফারিতেও আসে। তো এ ছিল হচ্ছে ব্যাকরণ অংশ। এরপর আসে গদ্য পদ্য। তো গদ্য পদ্য থেকে প্রশ্ন আসে না বললেই চলে, তবুও মাঝে মাঝে একটা থেকে দুইটা প্রশ্ন করে ফেলে। আপনার এইচএসসি বই থেকে প্রশ্ন হয়ে যায়। তো যদি সম্ভব হয় যে হচ্ছে পরে একটু এইচএসসির বইয়ের গদ্য পদ্যগুলো একটু পড়ে নেবেন।
আর এরপর হচ্ছে ইংরেজি। ইংরেজিতে আছে হচ্ছে বিশ মার্ক। ইংরেজির গ্রামার অংশ থেকে প্রশ্ন হয় এবং ভোকাবুলারি অংশ থেকে প্রশ্ন হয়। গ্রামারের স্পেশালি পার্টস অফ স্পিচ থেকে বেশি প্রশ্ন হয়, যেমন পার্টস অফ স্পিচের নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব এগুলো থেকে বেশি প্রশ্ন হয়। এরপর টেন্স আছে, ভয়েস, ন্যারেশন এগুলো থেকে প্রশ্ন হয়। আর vocabulary, synonym, antonym, idiom, phrase, appropriate preposition, group verb এগুলো থেকে মোটামুটি প্রশ্ন এসে থাকে। এখানেও ইংরেজিতে বিশ মার্ক। এরপর সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞানের কত মার্ক এটা প্রত্যেক বছর আলাদা হয়ে যায় আর কি, মানে বলা থাকে বিশ মার্ক, আসে পনেরো মার্ক, এরকম হয়ে যায়। তো সাধারণ জ্ঞানে মোটামুটি পনেরো থেকে বিশটা কোশ্চেন হয়ে থাকে। সাধারণ জ্ঞানে বাংলাদেশ অংশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের নদ নদী ইত্যাদি অংশ থেকে মোটামুটি প্রশ্ন হয় এবং আন্তর্জাতিক অংশ থেকেও প্রশ্ন হয়ে থাকে। তো এই এগুলোর জন্যই হচ্ছে মোটামুটি এমপি থ্রি, জুবায়ের জিকে, মিহির জিকে এই বইগুলো ফলো করতে পারেন। আর কোচিংয়ের বই থাকলে তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল। এরপর আসে সাধারণ গণিত। সাধারণ গণিতে দশ মার্ক। সাধারণ গণিতের যেহেতু সিলেবাস বলে দেওয়া থাকে না, আর আপনাদের মোটামুটি সিলেবাস বলে দেওয়াই থাকে না, তো এজন্য মনে হয় যে অনেক কঠিন প্রশ্ন হবে অনেক কিছু। কিন্তু দেখবেন যে হচ্ছে কোচিং কিংবা কোনো প্রকাশনীর বই ফলো করলে আপনাদের কাছে মনে হবে এই তো দুধ ভাত প্রশ্ন, আপনারা এগুলো সবই পারেন। তারপরেও একটা ভয় ভীতি কাজ করে যে হচ্ছে কোথা থেকে প্রশ্ন আসবে। তো সাধারণ জ্ঞানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি ও পরিমিতি অংশ থেকে প্রশ্ন আসে। তো ঐকিক নিয়ম, ভগ্নাংশ এগুলোই পরে হচ্ছে পাটিগণিতে। বীজগণিতে হচ্ছে পরে বীজগাণিতিক সূত্র, লগারিদম, সেট ইত্যাদি। আর জ্যামিতি তো আপনারা জানেন, পরিমিতি, আয়তক্ষেত্র এগুলোর দৈর্ঘ্য প্রস্থ এই মাপার জন্য মাপ কতটুকু, এই দৈর্ঘ্য প্রস্থ এগুলোই আসে আর কি। অনেক সহজ সহজ প্রশ্ন আসে, আপনাদের মোটামুটি সহজই প্রশ্ন আসে, কিন্তু ওই যে সিলেবাস থাকে না, কোথা থেকে প্রশ্ন আসবে, বেসিক বেসিক প্রশ্ন আসে, তো সেজন্য একটু চেষ্টা করবেন কোচিং এবং প্রকাশনীর বইগুলো ফলো করার। এরপর সাধারণ বিজ্ঞান পঁচিশ থেকে তিরিশ মার্ক। এটাই অনেক ভয়ের বিষয় হয়ে যায়, কারণ কোথা থেকে প্রশ্ন আসবে ঠিক থাকে না। তো ক্লাস নাইন টেনের বই ফলো করতে পারেন, এর চাইতে ভালো হয় যদি আপনি প্রকাশনী প্রকাশনী কিংবা কোচিংয়ের বইগুলো ফলো করেন। আর কোচিংকে মোটামুটি ফলো করবেনই, কোচিংয়ে রেগুলার এক্সাম দিবেন, পড়াশোনা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি আপনার স্বপ্নের সেই মিডওয়াইফারি কলেজ কিংবা ডিপ্লোমা ইন নার্সিং কলেজে পৌঁছে গেছেন। তো আমরা এরপরে বিস্তারিত আরও আলোচনা করব যে বাংলা কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, ইংরেজি ইম্পর্টেন্টগুলো, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান। তো আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। আর চাইলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে। আশা করি পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ।